আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব vital asta 4 mg capsule নিয়ে। এটা প্রস্তুতকারক unimed unihealth pharmaceuticals limited. এটা জেনেরিক নেম astaxanthin 4 mg। এটা পার পিস 22 টাকা করে, এক পাতার দাম 220 টাকা করে এবং এক বক্সের দাম 660 টাকা করে। এছাড়াও এটা 2 mg আকারে পাওয়া যায়। নির্দেশনা: কী জন্য vital astra capsule খাওয়া হয়? শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে, হৃদযন্ত্রের সুস্বাস্থ্য রক্ষায়, ইমিউনিটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, ত্বকের সুরক্ষা ও উন্নতি সাধনে, সূর্যের ক্ষতিকর প্রভাব থেকে ত্বকের সুরক্ষা, মস্তিষ্ক ও কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের সুব্যবস্থা রক্ষায়, পার্কিনসন ডিজিজ, চোখের সুস্বাস্থ্য রক্ষায়, দেহের প্রদাহ কমাতে, ইনফার্টিলিটি ঝুঁকি কমাতে। ফার্মাকোলজি। astaxanthin প্রধানত দুইভাবে অ্যান্টিঅক্সিডেন্ট এর ভূমিকা পালন করে। astaxanthin মূলত সিঙ্গেলেট অক্সিজেন নিষ্ক্রিয় করে এবং লিপিড পারঅক্সিডেশন এ বাধা দেয়। এর ফলে শরীরের ক্ষতিকর ফ্রি রেডিক্যাল পরিমাণ কমে। এর মাধ্যমে astaxanthin খুব কার্যকরী অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। astaxanthin প্যাসিভ ডিফিউশনের মাধ্যমে ফ্যাটি অ্যাসিডের সাথে ইন্টেস্টিনাল এপিথেলিয়াম দিয়ে শোষিত হয়, এরপর লিপোপ্রোটিনের মাধ্যমে শোষিত হয়। লসিকা ও রক্ত সংবহনের সাথে সাথে লিভারে পৌঁছায় এবং সেখান থেকে পুনরায় আংশিক লিপোপ্রোটিনের সাথে ক্ষরিত হয়। 70% এর অধিক astaxanthin রক্ত রসের মাধ্যমে থাকা হাই ডেন্সিটি লিপোপ্রোটিনে সংরক্ষিত থাকে। astaxanthin ঘনত্ব সবচেয়ে বেশি ক্ষুদ্রান্তরে, ক্রমান্বয়ে তুলনামূলক কম ঘনত্ব অবস্থান করে ত্বকের নিচের চর্বি স্তরে, পেটের উপরিভাগের চর্বি স্তরে, হৃৎপিণ্ডে এবং সবচেয়ে কম ঘনত্ব মাংসপেশিতে। মাত্রা সেবন বিধি: 18 বছর বা তার বেশি বয়স্কদের জন্য ডাক্তারগণ 4 মিলিগ্রাম দৈনিক একবার দিয়ে থাকেন। পার্শ্ব প্রতিক্রিয়া: ভাইটাল অ্যাস্টার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পাওয়া যায়নি। গর্ভাবস্থায় স্তন্যদানকালে vital astra গর্ভাবস্থায় স্তন্যদানকালে ব্যবহার থেকে বিরত থাকতে হবে। Therapeutical class supplement and adjuvant therapy. সংরক্ষণ: আলো থেকে দূরে ঠান্ডা শুষ্ক স্থানে রাখুন, শিশুদের নাগালের বাইরে রাখুন। এছাড়াও যে কোনো medicine খাবার পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়েই ওষুধ খাবেন, ভিডিও দেখে কোনো ওষুধ খাবেন না। ধন্যবাদ।